সালামুন আলাইকুম বন্ধুরা, আমরা সর্বদাই আমাদের পূর্ববর্তী কিতাবীদের পথভ্রষ্ট ও তারা বিকৃত কিতাবের অনুসারী এই বলে আখ্যায়িত করি, কিন্তু কখনো ভেবে দেখি না যে আমরা অজান্তেই পবিত্র কুরআনের কিছু গুরুত্বপূর্ণ আয়াতকে অস্বীকার করছি, যেখানে আল্লাহ তাওরাত ও ইঞ্জিলের অনুসারীদেরকে তাদের কিতাব দিয়ে বিচার করতে বলেছেন এবং বলেছেন যে তাদের বিচার তাদের কিতাব অনুযায়ী হবে। তাহলে কেন আমরা তাদের দোষারোপ করি? আজকে আমরা আমাদের প্রচলিত ধারণার ঊর্ধ্বে গিয়ে কুরআনের আলোকে যাচাই করব বর্তমানে খ্রিস্টানদের বিশ্বাস তাদের কিতাব ইঞ্জিল এবং আল্লাহর সত্যায়নকৃত ইঞ্জিল একই কিনা সেই বিষয়ে। তবে তার আগে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে কুরআনের চমৎকার আয়াতসমূহ আপনারা বুঝতে পারেন। পবিত্র কুরআনে সূরা আল মায়িদার ৪৮ নম্বর আয়াতে আল্লাহ বলেন, আর আমি তোমার প্রতি কিতাব নাজিল করেছি যথাযথভাবে, এর পূর্বের কিতাবের সত্যায়নকারী ও এর উপর তদারককারী রূপে। সুতরাং আল্লাহ যা নাজিল করেছেন তুমি তার মাধ্যমে ফয়সালা করো এবং তোমার নিকট যে সত্য এসেছে তা ত্যাগ করে তাদের প্রবৃত্তির অনুসরণ করো না। তোমাদের প্রত্যেকের জন্য আমি নির্ধারণ করেছি শরিয়াত ও স্পষ্ট পন্থা, এবং আল্লাহ যদি চাইতেন তবে তোমাদেরকে এক উম্মত বানাতেন, কিন্তু তিনি তোমাদেরকে যা দিয়েছেন তাতে তোমাদেরকে পরীক্ষা করতে চান। সুতরাং তোমরা ভালো কাজে প্রতিযোগিতা করো, আল্লাহরই দিকে তোমাদের সবার প্রত্যাবর্তন স্থল। অতঃপর তিনি তোমাদেরকে অবহিত করবেন যা নিয়ে তোমরা মতবিরোধ করতে। অর্থাৎ এই আয়াতে বলা হয়েছে, আমাদের প্রত্যেকের জন্য আল্লাহ নির্ধারণ করেছেন শরিয়াত ও স্পষ্ট পন্থা। এর মানে হল তাওহিদ বা একত্ববাদের মূল দাওয়াত আদম আলাইহিসসালাম থেকে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত সবার জন্য এক ছিল। কিন্তু সময়ের প্রয়োজনে বিভিন্ন নবীর যুগে ইবাদতের নিয়ম কানুন বা আইন কানুন শরিয়াত ভিন্ন ছিল। মুসা আলাইহিসসালামের শরিয়াত আর ঈসা আলাইহিসসালামের শরিয়াত হুবহু এক ছিল না। আল্লাহ প্রতিটি জাতির জন্য তাদের সমসাময়িক প্রেক্ষাপটে শ্রেষ্ঠ নিয়ম দিয়েছেন। আল্লাহ বলেছেন, তিনি চাইলে সবাইকে জোর করে এক উম্মত বা একই নিয়মের অনুসারী করতে পারতেন, কিন্তু তিনি তা করেননি। কেন জানেন? এর উত্তরও এই আয়াতেই আছে। তিনি তোমাদেরকে যা দিয়েছেন তাতে তোমাদেরকে পরীক্ষা করতে চান। অর্থাৎ ভিন্ন ভিন্ন কিতাব ও শরিয়াত আসার পর মানুষ সত্যকে গ্রহণ করে কিনা এবং গোঁড়ামি ছেড়ে আল্লাহর সর্বশেষ বিধান অনুসরণ করে কিনা, এটাই মানুষের পরীক্ষা। মতবিরোধ বা ঝগড়ায় লিপ্ত না হয়ে আল্লাহ নির্দেশ দিয়েছেন ভালো কাজে প্রতিযোগিতা করার জন্য। এটি একটি বিশ্বজননীন শিক্ষা। বিভিন্ন ধর্মের মানুষ যখন পাশাপাশি বাস করে, তখন পারস্পরিক হিংসা না করে কার চরিত্র এবং কাজ কত বেশি ভালো হতে পারে সেই প্রতিযোগিতার আহ্বান জানানো হয়েছে।
কুরআন ইঞ্জিলের অসমর্থক নয়, বরং এর তদারককারী। আল্লাহ আরও বলেছেন, আর ইঞ্জিলের অনুসারীগণ তাতে আল্লাহ যা নাজিল করেছেন তার মাধ্যমে যেন ফয়সালা করে, আর আল্লাহ যা নাজিল করেছেন তার মাধ্যমে যারা ফয়সালা করে না তারাই ফাসিক। সূরা আল মাইদার আয়াত ৪৭। প্রশ্ন হল, ইঞ্জিল যদি সম্পূর্ণ ধ্বংসই হয়ে যেত, তবে আল্লাহ কেন তাদের সেই কিতাব দিয়ে বিচার করতে বললেন? আল্লাহ যখন কোনো কিতাব নাজিল করেন, তার একটি মূল বিষয় থাকে যা অপরিবর্তনীয়। কুরআন সেই মূল সত্যকে সত্যায়ন করে। তৎকালীন খ্রিস্টানদের কাছে ইঞ্জিলের সেই মূল শিক্ষাগুলো তখনও বিদ্যমান ছিল, যেমন এক ঈশ্বরবাদ। তাই আল্লাহ তাদের সেই হকের দিকে ফিরে যেতে বলেছেন। আমাদের মধ্যে একটি ভুল ধারণা আছে যে ইঞ্জিল পরিবর্তন হয়েছে। না। সূরা আল আনামের ১১৫ নম্বর আয়াতে আল্লাহ বলেন, আপনার রবের বাণী সত্য ও ন্যায়ের দিক দিয়ে পূর্ণ, তার বাণী পরিবর্তন করার কেউ নেই। অর্থাৎ আল্লাহর বাণী বা তার চিরন্তন সত্য কেউ বদলাতে পারে না। তবে কেন আল্লাহ একই কুরআনে সূরা বাকারার ৭৯ নম্বর আয়াতে বলেছেন, অতএব তাদের জন্য দুর্ভোগ যারা নিজ হাতে কিতাব লেখে, অতঃপর বলে এগুলো আল্লাহর কাছ থেকে, যাতে এর বিনিময়ে সামান্য মূল্য পেতে পারে। তাদের হাত যা লিখেছে তার জন্য দুর্ভোগ এবং তাদের অর্জিত সব কিছুর জন্য দুর্ভোগ। এই আয়াতটি সেই সব ইয়াহুদি আলেমদের সতর্ক করছে যারা নিজেদের মন গড়া কথা, ব্যাখ্যা এবং লোককাহিনীকে আল্লাহর কিতাবের সাথে মিশিয়ে দিত এবং সামান্য পার্থিব লাভের জন্য বলত যে এগুলো আল্লাহর পক্ষ থেকে এসেছে। এর উদাহরণ আমরা বিভিন্ন ইয়াহুদি গ্রন্থ যেমন তালমুদ, তানাখ, ইয়াহুদি এনসাইক্লোপিডিয়া ইত্যাদিতে দেখতে পাই, যেখানে তারা কিভাবে তাওরাতের আইনের বাইরে গিয়ে নিজেদের মন গড়া কথা রচনা করেছে। এই বিষয়ে আমাদের বিস্তারিত ভিডিও আছে, আই বাটনে ক্লিক করে দেখে নিতে পারেন। তবে খ্রিস্টানরা কি করেছে? বর্তমানে তাদের কাছে উপস্থিত বাইবেলের নিউ টেস্টামেন্টে ২৭টি বই রয়েছে, যেখানে Gospel বা ইঞ্জিলের ৪টি বই, বাকিগুলো প্রেরিতদের। তবে কি তাদের কাছে বিদ্যমান ইঞ্জিলগুলো একেবারে নিখুঁত? তার আগে আমাদের জানতে হবে সেই সময় আরবে আল্লাহ কোন ইঞ্জিলকে সমর্থন করেছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ে আরবের খ্রিস্টানরা যেমন নাজরান ও বনু তাগলিব কি পড়ত? তারা মূলত আরামাইক ও সিরিয়াক ঐতিহ্যের অনুসারী ছিল, কারণ যিশু আলাইহিসসালাম নিজে আরামাইক ভাষায় কথা বলতেন। তৎকালীন আরবে ইঞ্জিলের কোনো পূর্ণাঙ্গ আরবি অনুবাদ ছিল না। তারা সিরিয়াক ভাষায় লিখিত পেশিত্থা নামক বাইবেল বা দিয়াতা সারণ নামক একটি সমন্বিত ইঞ্জিল পড়ত।
যার পাণ্ডুলিপিগুলো বর্তমানেও বিদ্যমান। সিনাই কোডেক্সের সবচেয়ে বড় প্রমাণ, 1844 সালে মিশরের সিনাই পর্বতের সেন্ট ক্যাথরিন মঠ থেকে এই পাণ্ডুলিপিটি উদ্ধার করা হয়। এটি যীশুখ্রিস্টের মৃত্যুর মাত্র 300 বছর পরের লেখা। বর্তমান বাইবেলে ত্রিত্ববাদ প্রমাণের সবচেয়ে বড় হাতিয়ার হল প্রথম যোহন 5-এর 7 আয়াতটি, যেখানে পিতা, পুত্র ও পবিত্র আত্মার এক হওয়ার কথা আছে। কিন্তু সিনাই কোডেক্সে এই আয়াতটি নেই। এটি কয়েকশো বছর পরে বাইবেলে ঢোকানো হয়েছে। এই পাণ্ডুলিপিতে গবেষকরা হাজার হাজার সংশোধন খুঁজে পেয়েছেন। অর্থাৎ আরবের খ্রিস্টানরা যে আদি কিতাবের ঐতিহ্য পেয়েছিল, তাতে এই জাল করা ত্রিত্ববাদী ধারণাগুলো ছিল না। এ কারণেই কুরআন যখন তাদের আল্লাহর একত্বের কথা বলত, তাদের সত্যনিষ্ঠ পণ্ডিতরা, যেমন নাজরানের অনেক পাদ্রী, তা সহজেই মেনে নিতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ে আরবের খ্রিস্টানদের কাছে এমন সব ওয়াহি বা বর্ণনা সংরক্ষিত ছিল যা আজকের রেড লেটার বাইবেলে খুঁজে পাওয়া যায়। সিনাই কোডেক্স প্রমাণ করে যে আদি ইঞ্জিল কেমন ছিল, যেখানে মানুষের হস্তক্ষেপ কম ছিল। আর যদি আপনি আজকের বাইবেলে সেই সত্যের ছোঁয়া পেতে চান, তবে আপনাকে দেখতে হবে রেড লেটার অংশগুলো, কারণ এই লাল রঙের লেখাগুলোতে, অর্থাৎ ঈসা আলাইহিসসালামের নিজের বাণীতে আপনি কোথাও পাবেন না যে তিনি নিজেকে ঈশ্বর দাবি করছেন, বরং সেখানে তিনি এক ঈশ্বরের ইবাদত করতেই নির্দেশ দিয়েছেন। বর্তমানে প্রচলিত গসপেলগুলোতে, যেমন মথি, মার্ক, লুক ও যোহনে যীশু খ্রিস্টের কিছু মোজেজার ঘাটতি পাওয়া যায়। উদাহরণস্বরূপ, যিশু আলাইহিসসালামের দোলনায় কথা বলা বা মাটির পাখি বানিয়ে তাতে ফুঁ দিয়ে জ্যাত করা, এই অলৌকিক ঘটনাগুলো বর্তমানের চারটি ইঞ্জিলে নেই, কিন্তু তখনকার প্রচলিত ইনফ্যান্সি গসপেলগুলোতে ছিল। কুরআন এই সত্য ঘটনাগুলোকে সত্যায়ন করে, যা প্রমাণ করে কুরআন কোনো কপি করা কিতাব নয়, বরং এটি সেই আদি সত্যকে পুনরুদ্ধার করছে যা মানুষ হারিয়ে ফেলেছে। আজকের খ্রিস্টানরা যা বিশ্বাস করে, যেমন যিশু আমাদের পাপের জন্য প্রাণ দিয়ে, তা কি ইঞ্জিলের কথা? না। বর্তমান বাইবেলের একটি বিশাল অংশ জুড়ে আছে সেন্ট পলের চিঠি। পল কখনো যিশুকে দেখেননি। তিনি খ্রিস্টধর্মকে রোমানদের কাছে জনপ্রিয় করতে এর ভেতর গ্রিক দর্শন ও মূর্তি পূজারী বিশ্বাসের সংমিশ্রণ ঘটান। তিনি মুসা আলাইহিসালাম আইনকে বা শরীয়তকে বাতিল ঘোষণা করেন। অর্থাৎ মানুষ আজ যে বাইবেল পড়ছে, বলতে গেলে বাইবেলের যে অংশগুলো বেশি মানছে, তার বেশিরভাগই আল্লাহর অহি নয়, বরং পলের ব্যক্তিগত চিঠি। আমরা বলছি না যে ইঞ্জিল বিকৃত হয়েছে, তা এখনও বিদ্যমান। আমাদের খ্রিস্টান ভাইদের উচিত যিশুর আদেশগুলোকে মানা নাকি পলের।
প্রকৃত ইঞ্জিল এখনও রেড লেটার বাইবেলে বিদ্যমান। দেখবেন, যিশুর শিক্ষাই হল সেই ইঞ্জিল যা কুরআন সত্যায়ন করে। ধর্মগুরুদের প্ররোচনায় না পড়ে নিজেই অধ্যয়ন করুন, জীবন বদলে যাবে। কিন্তু একটি অমীমাংসিত প্রশ্ন থেকেই যায়, যদি ঈসা আলাইহিসালাম এক ঈশ্বরের কথা বলে থাকেন, তবে কেন পুরো খ্রিস্টান জগৎ বিশ্বাস করে তিনি ক্রুশে মারা গেছেন? ক্রুশবিদ্ধ হওয়ার কাহিনী কি আসলেই সত্য, নাকি এটিও কোনো তৈরি করা গল্প? আমাদের পরবর্তী ভিডিওতে আমরা সেই রহস্যের পর্দা সরাব। ততদিন নিজ নিজ ধর্মগ্রন্থ ভালোমতো পড়ুন, দেখবেন সবার উদ্দেশ্যই এক। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।